আজ করে নেব chicken Patiala recipe. Chicken Patiala রেসিপিটা রুটি, পরোটা, লুচি, নান, লাচ্ছা পরাঠা, নান রুটি সবের সাথেই ভীষণই ভালো লাগবে। এছাড়াও সাদা ভাত, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও কিংবা জিরা রাইসের সাথেও দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি আজকে কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব চিকেন পাটিয়ালি। চিকেন পাটিয়ালি করতে আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে রেডি করে রেখেছি। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, চা চামচের দু চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভর্তি এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ চিনি চা চামচের। সব উপকরণ ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে নিলাম। নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। কি উপকরণগুলো রেডি করে নেব। চিকেনটা রেস্টে রেখে দিয়ে আমি বাকি উপকরণগুলো সব রেডি করে নিলাম। কড়াতে দিয়ে দিলাম সাদা তেল আর ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেছে। এরপর দিয়ে দেব আমরা চিলি চিকেনে যেভাবে পেঁয়াজের পাপড়ি খুলে রাখি ঠিক সেইভাবে পেঁয়াজটাকে আমি রেডি করে নিয়েছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে এইভাবে কেটে নিয়েছি। একই সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি একটা মাঝারি সাইজের ক্যাপসিকামকে চৌকো করে কিংবা আয়তাকারে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো আর দুটো কাঁচা লঙ্কাকে একটু ট্যাচা করে কেটে নিয়ে একই সাথে সতে করে রাখবো। আমি সতেটা প্রথমেই করে রেখে দিচ্ছি, এতে কিছুটা সুবিধেও হবে। মিডিয়াম ফ্লেমে ঠিক তিন থেকে চার মিনিট ভেজে নেব। তিন থেকে চার মিনিট সতে করা হয়ে গেছে। এরপর আমি অন্য পাত্রে তুলে নেব।
ওই একই কড়াতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সাদা তেল। আমি চিকেনে কোনো রকম তেলের ব্যবহার করিনি, সেই বুঝে আমি এখন এখানে তেলটা দেব। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, কয়েকটা গোটা গোলমরিচও দিয়ে দিলাম। এই সাদা তেলের মধ্যেও আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে করে দিলাম। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভর্তি এক চামচ দিলাম, আরও হাফ চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। এক একই সাথে দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি আরও একটু লবণ দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি। হাফ চামচ লবণ দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে আর পেঁয়াজটাও বেশ সুন্দর নরমও হয়ে এসছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে চিকেনটা দিয়ে দেব। খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে রান্নাটা করে নেওয়া যেতে পারে। পেঁয়াজ আদা রসুনের সাথে ভালো করে মিশিয়ে নেব চিকেনটা। ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অবশ্যই লো ফ্লেমে রান্নাটা করে নেব। আমি কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন কতটা জল বেরিয়েছে। এই সময় দিয়ে দেব কাজু বাটা।
কাজু বাটাটা চিকেনের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিলাম। দেখুন তেলটা অনেকটাই ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, দিয়ে দিচ্ছি কসুরি মেথি। ভালো করে আরও একবার মিশিয়ে নেব। আরও একবার ঠিক তিন থেকে চার মিনিটের জন্য চাপা দিয়ে হতে দেব। তিন থেকে চার মিনিট পর ফিরে এলাম। দেখুন সুন্দর হয়ে গেছে। ব্যাস, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব আরও এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো আর দেব কসুরি মেথি। তাহলে দেখলেন তো, ঘরেতেই রেস্টুরেন্টের সাথে চিকেন পাটিয়ালা রেসিপিটা করে নেওয়া যায়। এবার অন্য পাত্রে তুলে নেব। চিকেন পাটিয়ালা রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।